আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সহজে চিকেন বিরিয়ানি রান্না করা কিন্তু অনেকেই পারেন না, যারা পারেন না তাদের জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটা। খুব সহজে আপনারা চিকেন বিরিয়ানি করে ফেলতে পারবেন যে কোনো সময় খুব কম উপকরণে। প্রথমে কিন্তু আমি এখানে ঘি দিয়েই আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করব, শুধুমাত্র ঘি দিয়েই। ঘি, পেঁয়াজ, রসুন, থেতো করা আদা, তেজপাতা সব দিয়ে সুন্দর করে আমি একটু ভেজে নিব। তারপরে লেগ পিসগুলো দিয়ে দিব। আজকে কিন্তু আমি এই লেগ পিস দিয়েই আমার চিকেন বিরিয়ানিটা রান্না করে ফেলবো। লেগ পিসগুলো একটু ভেজে নিব এই তেলের মধ্যেই। ভালো করে ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর দিব হলুদের গুঁড়া, লবণ। দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব এক কাপ পরিমাণে টমেটো কেচাপ। আপনারা এখানে যে কোনো সস দিতে পারেন, তবে টমেটো কেচাপটা দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো বিরিয়ানির মশলা, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলা আর দারচিনি দিয়ে মেখে দিব কিছুক্ষণ। তারপরে কিন্তু এটা আমি রান্না করে নিব অল্প একটু পানি দিয়ে, বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু দেশি মুরগির মাংস বেশি পানি লাগবে না। দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। বিরিয়ানির মধ্যে আলু না দিলে আমার আবার ভালো লাগে না। যারা প্রবাসী আছেন, যা মেসে থাকেন, তারা কিন্তু এই রান্নাটা খুব সহজে করে ফেলতে পারবেন। ঢেকে রাখবো কিছুক্ষণ। এই যে অলরেডি আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। এখন আলাদা একটা প্যানের মধ্যে আবার আমি কিছু পরিমাণে ঘি দিয়ে দিলাম। এখন যে ধুয়ে রাখা যে পোলাও চালটা, সেটা দিয়ে কিছুক্ষণ ভালো করে আমি ভেজে নিব। ঝরঝরে যদি আপনি বিরিয়ানি চান তাহলে অবশ্যই এই চালটা ভালো করে ভেজে দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, যে যেরকম খেতে পছন্দ করেন, আলু বোখারা আর এক মুঠ কিশমিশ। বাস, এটা আমি ভালো করে একদম ভাজা ভাজা করে নেব। আর পোলাওয়ের মধ্যে কিন্তু আমি আমার যে মাংসটা রেখে দিয়েছিলাম রান্না করে সেটা দিয়ে দিব। এখন সুন্দর করে উল্টো পাল্টো করে মিশিয়ে তার মধ্যে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমি কিন্তু সবসময় গরম পানিটা ইউজ করে থাকি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ইউজ করার জন্য। আমার বাসায় সবাই কিন্তু এই চিকেন বিরিয়ানিটা খুব পছন্দ করে। বৃষ্টির দিন, শুক্রবার, স্পেশাল কোনো দিনে এই খিচুড়িটা আমি রান্না করে থাকি, মানে বিরিয়ানিটা। আপনারা খিচুড়ি বললেও কোনো সমস্যা নেই। এখন সুন্দর করে আমি মিশিয়ে দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। তারপরে কিন্তু আমার এই চিকেন বিরিয়ানিটা হয়ে যাবে। আপনাদের কার কার চিকেন বিরিয়ানি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনাদের সাথে পরিচিত হতে পারলে আমারও কিন্তু অনেক ভালো লাগে। আমিও না হয় আপনাদেরকে সাপোর্ট করে আসবো আপনার ভিডিওতে যেয়ে। এখন এই যে দেখেন, আমার কিন্তু আর পাঁচ মিনিট দমে রাখলেই হয়ে যাবে। বাস, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার চিকেন বিরিয়ানিটা। এখন আমি পরিবেশন করে নিচ্ছি আমার জন্য। এই যে আমি নিয়ে নিলাম অল্প একটু চিকেন বিরিয়ানি, তারপর লেগ পিসটা নিয়ে নিব। সাথে কিন্তু নিয়েছিলাম লেবু আর গাজর। আলহামদুলিল্লাহ আমার কিন্তু লাঞ্চ একদম কমপ্লিট। কেমন হয়েছে সবাই অবশ্যই আমাকে জানাবেন আর আমার পাশে থাকবেন এবং আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। রান্না তো শেষ, এখন লাঞ্চটা করে নেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।